গতকাল গোপন খবরের ভিত্তিতে গোয়ালাবস্তি এলাকা থেকে চার ব্যক্তি সহ এক মহিলাকে আটক করা হয় এবং তারা গোয়ালাবস্তি এলাকায় ড্রাগ লেনদেন করছিলেন বলে জানান পুলিশ। তাদের কাছে চারশো কোটা ব্রাউন সুগার, তিন হাজার খালি কৌটা সহ এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা ক্যাশ উদ্ধার করে এনসিসি থানা পুলিশ। আজ তাদেরকে কোর্টে তোলা হবে বলে জানান এনসিসি থানার O C Sushanta Deb.
Actually গতকালকে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে গোয়ালাবস্তি এলাকাতে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগসের ড্রাগস ডিলারদের মধ্যে লেনদেন হচ্ছে এবং ড্রাগস আদান প্রদান করছে। সেই অনুযায়ী আমরা অ্যাজ পার ইনফরমেশন আমরা রেড করি গোয়ালাবস্তিতে এবং রেড করার পরে আমরা দেখতে পাই যে এখানে ডিটেন পার্সনরা তারা ড্রাগস নিয়ে ডিলিং করছে এবং সঙ্গে ওদের সঙ্গে টাকাও ছিল। সেই অনুযায়ী আমরা ওদের কাছ থেকে আমরা চারশো কোটা ব্রাউন সুগার, এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা ক্যাশ, খালি কৌটা তিন হাজার আমরা সিজ করি এবং আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি। এখন আমরা ওদেরকে এই মাননীয় আদালতে প্রেরণ করব।
তাদের নামগুলি?
যাদেরকে আটক করা হয়েছে তাদের নামগুলি?
লাল কিষান রায়, রাহুল সাহা, লাল বাবু রায়, একজন মহিলা গুড়িয়া দেবী এবং ধর্মেন্দ্র রায়, পাঁচজন।
তাদের সাথে কি আরও কেউ আছে জড়িত?
এগুলি আমরা ভেরিফিকেশন করছি, আন্ডার ইনভেস্টিগেশন আছে।
তারা কি সবাই গোয়ালা বস্তির না অন্য কোনো জায়গায় রয়েছিল?
না, সবাই গোয়ালাবস্তি।
আটক গোয়ালাবস্তি।
হ্যাঁ,
কতদিন ধরে তারা এরকম করছে, কিছু বলেছিল?
বাজার মূল্য কত?
আমরা এটা দেখছি, ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ।
আটককৃত মানে যে জিনিসপত্র।
তাদের
আটককৃত জিনিসগুলির সর্বমোট পরিমাণ হবে প্রায় তিন লক্ষ টাকা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন কারোর নাম এখন অব্দি বেরিয়ে এসেছে কি আপনাদের ইনভেস্টিগেশন?
এটা আমাদের আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখন এস্টাবলিশ করছি না, দেখছি।
কখন আপনারা রেডটা করেছিলেন?
গতকালকে দুপুর।
Bureau report, Jana Darpan.